This has been a multi-month criminal investigation where we have developed evidence, conducted interviews.
যুক্তরাষ্ট্রের georgia অঙ্গরাজ্যে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হুন্দাইয়ের প্রায় ৫০০ কর্মীকে আটক করেছে দেশটির অভিবাসন কর্তৃপক্ষ। ৪ সেপ্টেম্বর চালানো অভিযানে গ্রেফতার হওয়াদের অধিকাংশই ছিল দক্ষিণ কোরীয় নাগরিক। প্রায় ৩,০০০ একর জুড়ে বিস্তৃত দক্ষিণ কোরিয়ার নির্মাতা প্রতিষ্ঠান হুন্দাইয়ের কারখানাটি এক বছর ধরে বৈদ্যুতিক গাড়ি তৈরি করছে। ডোনাল্ড trump দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর এটি ছিল কোনো কর্মক্ষেত্রে সবচেয়ে বড় অভিযান। অভিবাসন কর্মকর্তারা জানিয়েছেন, অভিযানে প্রায় ৪৭৫ জনকে আটক করা হয়েছে, যারা যুক্তরাষ্ট্রে অবৈধভাবে কাজ করছিলেন। গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে ৩০০ জন দক্ষিণ কোরিয়ার নাগরিক। তবে এ ঘটনায় উদ্বেগ ও দুঃখ প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া। দেশটি তাদের নাগরিকদের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকতে যুক্তরাষ্ট্র সরকারের প্রতি আহ্বান জানিয়েছে।
서울에서도 오늘 주한 미국.
অন্যদিকে যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, অবৈধ কর্মসংস্থান ও অন্যান্য গুরুতর অপরাধের অভিযোগে তল্লাশি পরোয়ানা হাতে পাওয়ার পর এ অভিযান চালানো হয়েছে। বিশ্লেষকদের মতে, অভিযানের ফলে মার্কিন প্রেসিডেন্টের দুটি প্রধান অগ্রাধিকারের মধ্যে টানাপোড়েন তৈরি হতে পারে। একদিকে তিনি যুক্তরাষ্ট্রের উৎপাদনশীল শিল্পখাত গড়ে তোলার জোর দিচ্ছেন, অন্যদিকে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছেন। পাশাপাশি এ ঘটনা গুরুত্বপূর্ণ মিত্র দক্ষিণ কোরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষীয় সম্পর্কে চাপ সৃষ্টি করতে পারে। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে এ বিষয়ে trump জানান, ওরা ছিল অবৈধ অভিবাসী এবং ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট শুধু তাদের দায়িত্ব পালন করেছে। তবে hyundai মোটর কোম্পানি এক বিবৃতিতে জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সেই সাথে আটক হওয়া ব্যক্তিদের মধ্যে কেউই সরাসরি হুন্দাইয়ের কর্মী নন বলেও দাবি করেছে প্রতিষ্ঠানটি। Sharif Rahat, news desk, Hello Bangla.